আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য দোয়া এবং শুভেচ্ছা রইল। আজকে আমার ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, সেই জন্য সহজ উপায়ে কী কী নাস্তা বানানো যায়, আজকে একটু ঝটপট নাস্তা যেটা করা যায় সেটাই করব। তার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি আপনাদেরকে দেখাচ্ছি। কিউব করা কিছু আলু এখানে নিয়েছি, আপনার চিজ, কাঁচামরিচ, তারপরে আপনার টমেটো, পেপারনিক মরিচ আর অনিয়ন চপ করা, আর কিছু বাসায় থাকা কিছু মশলা, সেটা হলো সিজলিং পাউডার, আপনার গার্লিক পাউডার আর আপনার ব্ল্যাক পেপার বা গোলমরিচের গুঁড়া। চলেন রান্নাটা করা যাক, নাস্তাটা বানিয়ে ফেলি। আপনাদের সাথে কথা, এটা অতি তাড়াতাড়ি হয়ে যায়, বেশি সময় লাগে না। প্রথমে আমি আলুগুলো প্যানের মধ্যে দিয়ে দিব। প্যানটা আমি আগেই গরম করে রেখেছি। এক এক করে আমি সব কিছু একটু একটু করে দিব। প্রথম দিব আমি একটু গোলমরিচের গুঁড়া, তারপর দিব একটু গার্লিক পাউডার, তারপর দিব আমি একটু সল্ট। আপনাদের আন্দাজ মতো আপনারা দিবেন, যে যেরকম খান সেরকম। এখন 5 মিনিটের জন্য আমি এটা ঢাকা দিয়ে দিব। 5 মিনিট পরে আমি বাকি উপকরণ এক এক করে দিয়ে দিব। এটা এখান দিয়ে হতে থাকুক, আমি ওই সাইড দিয়ে একটু পাউরুটি ছেঁকে নেই। টোস্টারটা নষ্ট হয়ে গেছে, তাই তাওয়ার মধ্যেই পাউরুটিগুলো একটু ছেঁকে নেই। আর এই জায়গাতে আমি একটু লাল চা করে নিচ্ছি।
এখানে সব কিছু দিয়ে আমি বসিয়ে দিয়েছি। আপনার একদম লং এলাচি, দারচিনি, গাছের তাজা পুদিনা পাতা, তেজপাতা সবগুলো দিয়ে বসিয়ে দিয়েছি। আস্তে আস্তে আমি বাকি উপকরণগুলো দিয়ে দিব এটার মধ্যে। দিয়ে দিব বেল পেপার, টমেটো কুচি, কাঁচামরিচ আর আপনার অনিয়ন কুচি। আবার এগুলো সফট হওয়ার জন্য আমি সেম প্রসেসে সব কিছু উপকরণ আবার একটু একটু করে দিয়ে দিব। একটু লবণ দিয়ে দিলাম, গোলমরিচের গুঁড়া, সেম ওয়েতে একটু গার্লিক পাউডার, আর 5 মিনিট ঢাকা দিয়ে রাখি। বাকি উপকরণগুলো 5 মিনিট পরে দেওয়া হবে। এবার বলেন আপনারা সবাই কে কেমন আছেন, দেশের কি অবস্থা? দেশবাসীর জন্য অনেক খারাপ লাগতেছে, নেট পাচ্ছি না, দেশের সাথে সবার সাথে যোগাযোগ কথা হয়েছে, তারপরে ঠিক মতো কানেকশন পাওয়া যাচ্ছে না। সবাই সাবধানে থাকবেন, আল্লাহ সবাই হেফাজত করুক। এখন এই পর্যায়ে আবার আপনি ঢাকনাটা উঠিয়ে ডিম দিয়ে দিবেন। আমরা মানুষ তিনজন তো, তিনজনে তিনটা ডিম। যাদের বাসায় যেমন মানুষ থাকে তারা সেই রকমই দিতে পারেন।
সেই ডিমগুলোর উপরে একটু গোলমরিচ ছড়িয়ে দিব, একটু লবণ দিব। আর দিয়ে দিব চিজ রেখেছি না, সেই চিজটা এটার উপরে দিয়ে দিব। তখন এটা মেল্ট হয়ে অন্যরকম একটা টেস্ট চলে আসবে। এটা সহজ উপায়ে জলদি বাচ্চারাও পছন্দ করে, তাড়াতাড়িও হয়ে যায়। 5 মিনিট পরে আবার আমি ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। হয়ে গেল আমার মজাদার English Breakfast. আপনাদের কাছে আবার ফিরে চাটা বয়েল হচ্ছে, নিয়ে আমরা নাস্তাতে চলে যাব। হয়ে গেছে, আপনাদেরকে দেখাচ্ছি হওয়ার পরে। এখন একটু ইটালিয়ান সিজলিং ওটা উপর দিয়ে একটু দিয়ে দিব, জাস্ট স্মেলটার জন্য। আমি একটা প্লেটে উঠিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হলো। আপনারা বাসায় এভাবে সহজ উপায়ে বানিয়ে খাবেন, দেখবেন আপনাদের বাচ্চারা এটা খুবই পছন্দ করবে। এখানে আমরা ব্রেড নিয়ে নিলাম।
হয়ে গেল আমাদের মজাদার English Breakfast. আপনারা এইভাবে বাসায় বানিয়ে খাবেন, বাচ্চাদেরকে করে দিবেন, সবাই ভালো লাগবে, খেয়ে আপনার প্রশংসা করবে। তো ঠিক আছে, ভালো থাকুন, আল্লাহ ভালো রাখুক। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে।